মাঝে খুবই সহজ একটি নাস্তার রেসিপি নিয়ে চলে আসলাম আজকে। এটা বাচ্চাদের টিফিনে এমনকি বিকালবেলার নাস্তার জন্য পারফেক্ট একটি রেসিপি। মাত্র 20 টাকা দামে দুটো চকলেট আর একটি আম দিয়ে তৈরি করে নিতে পারবেন এত সুন্দর মজাদার এই রেসিপিটা। আর এই রেসিপিটা তৈরি করতে গিয়ে কিন্তু আমি একটি ভুল করে ফেলেছি, সেই ভুলটা যে কি করেছি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আমি কি ভুলটা করেছি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রথমে এই নাস্তাটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে পরিমাণ মতো ময়দা, দিয়ে দিলাম এখানে 1 চামচ চিনি, পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। এখন আমি দিয়ে দিব সয়াবিন তেল, দিয়ে এটাকে আমি ভালোভাবে মেখে নেব। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরেই কিন্তু আমি ভয়েসটা দিচ্ছি, জানি না কতটা ক্লিয়ার শোনা যাচ্ছে আমার কথাটা। তারপর এটাকে আমি ভালোভাবে মেখে নেব এভাবে, দেখতেই পাচ্ছেন। মেখে নেওয়ার পর আমি এখানে হালকা কুসুম গরম পানি নিয়েছি। কুসুম গরম পানির সাথে আমি এখানে 2 চামচ ইস্ট ব্যবহার করব। 2 চামচ ইস্ট ভালোভাবে গুলিয়ে নেব। তারপরে এটা আমি ময়দাটার সাথে অল্প অল্প করে দিয়ে মিক্সড করে নেব। এভাবে অল্প অল্প করে দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিতে হবে, সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি এভাবে মেখে মেখে নিচ্ছি আর অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি। দেখেন এভাবে পানি দিয়ে মাঝে কিছু জিনিস তৈরি করতে গেলে আসলে আমরা অনেক ভুল করে ফেলি, আর সেই ভুলটা যদি মানে আমরা আরেকজনকে দেখাই বা বলি তাহলে সে বুঝতে পারবে আসলে কি ভুলটা ছিল বা কি কমতিটা এখানে ছিল। তো এখানে দেখেন আমি একটু এখন এটাকে তেল উপরে দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে আবার আপনাদের মাঝে আমি ফিরে আসব। তো এখন আর দেখেন এখানে আমি দুইটা চকলেট নিয়েছি আর আম নিয়েছি। আমটাকে আমি ব্লেন্ডার করে নিব, সাথে আমি 2 চামচ চিনি দিয়ে দেবো যেন মিষ্টিটা বেশি হয়, বাচ্চারা খেতে যেন একটু বেশি পছন্দ করে। তারপরে দেখেন আমটাকে ব্লেন্ডার করে নেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখেন বৌরানি তো একদম ফুলে বসে আছে, মাশাআল্লাহ। বৌরানির ফুলা দেখে তো আমার মনটা অনেক খুশি হয়ে গিয়েছে। বৌরানি এরকম টপটপে ফুলে আছে, আমার মেয়ে দেখে খুবই খুশি হয়েছে যে আম্মু কত সুন্দরভাবে ও ফুলে আছে। তো দেখেন এখন এটাকে আমি আরেকটু মেখে নেব, দেখতেই পাচ্ছেন এভাবে একটু মেখে নেব। আর যে ভুলটা আমি করেছিলাম সেটাই আজকে এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আমার এই ডোটা একটু নরম হয়ে গিয়েছিল। নরম হওয়ার কারণে আমি যে শেপটা দিতে চেয়েছিলাম সেই শেপটা আমি দিতে পারি নাই। তো এটাই ছিল আমার ভুল, যে যেভাবে আমি এটাকে তৈরি করতে চেয়েছিলাম সেভাবে তৈরি করতে পারি নাই, কারণ এটা নরম হয়ে যাওয়ার কারণে এটাকে আমি যখন শেপ দিতে যাচ্ছিলাম তখন এটা দেখা যাচ্ছিল শুধু লম্বা হয়ে যাচ্ছিল, মানে অতিরিক্ত নরমের কারণে এটা আমি পারফেক্টভাবে শেপ দিতে পারি নাই। তো আপনারা যখন এটা করবেন ডোটা তখন একটু শক্ত রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনারা যেরকম শেপ দিতে চান ঠিক সেরকমটাই হবে। আশা করি আমার মতো ভুল আর আপনারা করবেন না। তো এখানে আমি দেখতেই পেরেছেন আমি আম দিয়েছি, আমের পরে মিমি চকলেটটা দিয়ে ভাজ করে নিয়েছি, নিয়ে এটাকে আমি এখন এভাবে ভেজে নিচ্ছি। আসলে আমি এটা আম দিয়ে তৈরি করেছি এর জন্য, কারণ আম জিনিসটা অনেক বাচ্চারা পছন্দ করে, চকলেটটাও অনেক পছন্দ করে। বিভিন্ন বাহিরের জিনিস খেতে গেলে দেখা যায় বিভিন্ন ধরনের ক্রিম থাকে, সেই ক্রিমের থেকে আমি মনে করি আম চকলেট দিয়ে কিন্তু আমরা এভাবে বাচ্চাদের জন্য তৈরি করে নিতে পারি। আর এই যে বন রুটিটা, এটা আমার মেয়ে তৈরি করেছে, তাই এটা আবার বলতেছিল, আম্মু তুমি একটু দেখাও আমি যে রুটিটা তৈরি করেছি তোমার প্রিয় ভাই বোনগুলোকে, তাই একটু দেখালাম। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার শেপগুলো সুন্দর হয় নাই, কিন্তু বিশ্বাস করেন আমি যেরকমটা চেয়েছিলাম তো এরকমটা না হলেও ওইটার স্বাদ কিন্তু কোনো অংশই কম ছিল না, অসাধারণ ছিল এটা খেতে। এত পরিমাণের মজা ছিল যে আপনারা বাসায় তৈরি করে না খেলে বুঝতে পারবেন না। আর বাচ্চাদেরকে টিফিন দিলে বাচ্চারা একদম চেটে পেটে খাবে, আপনাদের টিফিনের বক্স একদম খালি বাসায় ফিরে আসবে। তো এ পর্যন্তই ছিল আমার আজকের এই রেসিপি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন যেন আমার অন্য ভাইয়া আপুরা দেখতে পারে। আল্লাহ হাফেজ।